হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমি এসে গেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। পিয়ালি মৌ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে সকলের। ব্রেকফাস্ট করার পর পৃথাকে নিয়ে একটু পড়াতে বসেছি।
ব্রেকফাস্টের
পড়ানোর পর মনে হলো ওর নখগুলো একটু বড় হয়েছে, তো আমি আবার কাটিংটা ঠিক করে দিচ্ছি যাতে ওর কোনো অসুবিধা হয় না শু পরতে। ও আগের দিন বলছিল। তারপর হঠাৎ করে ওর আজকে নাশপাতি খেতে ইচ্ছা করছে, কিন্তু কোনো জায়গায় নাশপাতি ছিল না। বাড়িতে ফল ছিল অনেকই, কিন্তু নাশপাতি ছিল না। তারপর ওর ফুলপিপি একটা নাশপাতি দিয়ে গেছিলো, মনে পড়েছিল
গ্রিন অ্যাপল।
মুখ থেকে কর,
কৌশিক অমাবস্যাতে ঠাকুরের ফল ছিল একটা, সেটা থেকেই ওকে কেটে দিচ্ছি খাওয়ানোর জন্য।
পায়ের মধ্যে ঢুকিয়ে দিয়ে সরে যা।
তা ওই কোনো রকম খাবে আর কি। ফলটা অনেক দিন ছিল বলে শুকিয়েও গেছে একটু একটু, কিন্তু তাও
আরে এটা তো ভিডিওটা খারাপ হলো।
খারাপ হলো কি করে? খারাপ হলো।
খেয়েছে মোটামুটি। তারপর দৈনন্দিন কাজ সেরে নিয়েছি আমি। কাজ সেরে নেওয়ার পরে আজ গণেশ পুজো তো শুরু হয়ে গেছে। কৃষ্ণনগরের অনেক জায়গায় গণেশ পুজো খুব ভালোভাবে হয়, কিন্তু আমি বেরোইনি সেভাবে গণেশ পুজোতে। এবার একটা বিশেষ কাজে বেরিয়েছিলাম, সেই ফাঁকে একটু গণেশ ঠাকুর দেখা হয়ে গেছে। সেই কাজটা হয়নি বলেই দেখা হয়েছে। তো এই সময় আমার দেখো ক্যামেরাটা ঘুরে যাচ্ছে, তার কারণ আমার একটা বান্ধবী এসে চোখ চেপে ধরেছিল, এই যে চোখ চেপে ধরেছিল বলে ভিডিওটা আমি কেমন গুলিয়ে গেছিলো, ক্যামেরাটাই মানে নড়ে টড়ে গেছে। তো এই বান্ধবীর সাথেও আমরা বেরিয়ে গেলাম একসাথে, গণেশ ঠাকুর কয়েকটা দেখে নিলাম, একদম কাছাকাছি বাড়ির যে কটা গণেশ পুজো হয়েছিল সে কটাই দেখেছি। আর কৃষ্ণনগরে মোটামুটি সমস্ত ফেস্টিভ্যালই খুব ভালো হয়, আমরা প্রত্যেকটা ফেস্টিভ্যালই খুব এনজয় করি, আর সেই হিসাবেই যাওয়া। দু চারটে দেখেছি গণেশ পুজো, যদি ইচ্ছা থাকতো আরও বেশি অনেক কিছুই দেখতে পারতাম।
এই ভিডিওটাও করো আমার তার মধ্যে।
হ্যাঁ, খেয়ে নিবি? একাই খাবি? একা খাবি? যাক, বাচ্চারা খুব আনন্দ করছিল, ওর মেয়ে, আমার মেয়ে, আর ওর তো জায়ের মেয়ে ছিল, সবাই খুব আনন্দ পেয়েছিল। আর ওর ফুলপিপি তো লাড্ডু খেয়েই যাচ্ছিলো, আমিও কম ছিলাম না সঙ্গে, লাড্ডু ভালোই খাচ্ছিলাম।
না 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 না, আমি লাড্ডু খাতে দেবো না, সত্যি বলছি।
দু চারটে যা মণ্ডপে গেছি, মোটামুটি 20টা মতো লাড্ডু হয়েছিল। গণেশ পুজোর মেনই তো লাড্ডু, তো আমরা লাড্ডু খাওয়ার কেউই পিছিয়েছিলাম না, লাড্ডু খেয়েছি, সঙ্গে করে নিয়েও এসেছি প্যাকেট ভরে। আবার খিচুড়িও দিয়েছিল এক জায়গাতে, খিচুড়িটা এত টেস্টি হয়েছিল, বাড়ি এসে খিচুড়ি দিয়েই ডিনার করে নিয়েছিল তো পৃথা, আমিও একটু খেয়েছিলাম। তো সবাই দেখো এখানে মণ্ডপগুলো খুব সুন্দর করে সজ্জা করেছিল। গণেশ পুজো আমাদের শক্তিনগরে ভালোভাবেই হয়, আর প্রচুর ঢাকিও ছিল। আর গণেশ পুজোর মেন আমি একটা জিনিস প্রথমবার দেখলাম এবার, যজ্ঞটা যেটা করেছিল তার মধ্যে দেখো কত লাড্ডু দিয়েছে। এই লাড্ডুগুলো গণেশের কী জন্য দেয় জানি না যজ্ঞের ভিতরে, আমি দেখলাম এবার এটা, তার জন্য তোমাদেরকেও একটু দেখালাম নতুন জিনিস বলে, সেই জন্যই দেখ। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই আমি শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গণেশ ঠাকুর দেখো, কারণ এখনও অনেক জায়গাতে গণেশ পুজো হচ্ছে, আমাদের এখানে হয়তো কাল ভাসান হয়ে যাবে। যাই হোক, চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.
Tata.
জানো তো, এইদিকে একটু ধর, এদিকে ধর, বেজুম করিস না বেশি।